একসাথে একসাথে শুরু হয়ে গেল 17তম হুগলি চুঁচুড়া বইমেলা। আর এই বছর কিন্তু এই হুগলি চুঁচুড়া বইমেলা প্রত্যেক বছরের মতোই চুঁচুড়ার 1 নম্বর গ্রাউন্ডে বসেছে। আর এই সঙ্গেই আমাদের চ্যানেল UNI ফরএভারে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। আমি তোমাদের বন্ধু হরিণ। চলো প্রথমে শুরুতেই আমরা লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন দিয়ে স্টার্ট করছি এই ভিডিওটা। আর এখানে প্রচুর লিটল ম্যাগাজিনের কিন্তু পাবলিকেশন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওনারা বই নিয়ে বসেছেন প্রত্যেক বছরের মতোই। আর কি কি বই পাওয়া যাচ্ছে পাবলিকেশনগুলোতে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি, সব তো দেখানো সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে আসতে হবে এখানে। এবার চলে যাব মেন স্টলগুলোর দিকে। প্রথমে কিন্তু দেখতে পেলাম বাদল সরকারের আর্ট গ্যালারি। চলো এই আর্ট গ্যালারিতে দেখা যাক কি কি ছবি এসেছে। সব কিন্তু হাতে আঁকা ছবি। আর এছাড়াও আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল, মানে আর্টের ক্রাফটের উপরে। চলো সেগুলো তোমাদের দেখাই। আর কি কি ছবি এখানে এসছে বা অনেকে এখানে এসে আঁকা আঁকি করছেন সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এবার তোমাদের চলো এক এক করে পাবলিকেশনগুলো স্টলগুলোতে নিয়ে যাই। প্রথমেই আমরা দেখতে পেলাম শিক্ষায়ন বলে যে পাবলিকেশন বা পাবলিকেশনের স্টলটা রয়েছে, সেখানে কি কি বই পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এখানে ছোটদেরও যেমন গল্পের বই রয়েছে বা আঁকার বই রয়েছে, সেরকম বড়দের জন্যও কিন্তু নভেল রয়েছে বা অনেক গল্প বই রয়েছে। সব কিন্তু ইংরাজি অনুবাদ, মানে ইংলিশ ভার্সনে রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছোটদের বিক্রম বেতালের বই রয়েছে, এছাড়া কুইজের বই রয়েছে, ম্যাথের বই রয়েছে, ইংলিশ গ্রামার রয়েছে। তো এইগুলোই পাওয়া যাচ্ছিল। তার ঠিক অপোজিটেই বসেছে অক্সফোর্ড পাবলিকেশনের স্টল। এবার চলো দেখা যাক সেখানে কি কি বই পাওয়া যাচ্ছে। ছোটদেরও যেরকম বই রয়েছে, বড়দের জন্যও রয়েছে নভেল। ছোটদের আঁকার বই রয়েছে, গ্রামার বই রয়েছে, ম্যাথের বই রয়েছে বা লেখাপড়ার বিভিন্ন রকম ইংলিশ বই রয়েছে, ইংলিশের উপরেই সব এখানে। আর বড়দের জন্য কিন্তু নভেল রয়েছে। এখানে প্রচুর সায়েন্স কুইজের উপর বই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আরও একটা স্টল দেখতে পেলাম ইউথার্স বলে। এখানেও তোমরা অনেক ইংরেজি বই পেয়ে যাবে, ছোটদের জন্য বড়দের জন্য সব রকমের বই রয়েছে। রয়েছে নভেল, এছাড়াও অনেক জিকের বই রয়েছে, সেই সঙ্গে রয়েছে একাডেমিক্সের উপর কিছু বই। মোটামুটি অক্সফোর্ড টাইপেরই তোমরা ধরে নিতে পারো। এখানে প্রচুর বইয়ের কালেকশন রয়েছে। যারা প্রথমবারের মতো এই ভিডিওটা আমাদের চ্যানেল থেকে দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিও। এতে কি হবে, পরের যে ভিডিওগুলো আসছে আমাদের সেগুলো সবার আগে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। তো দেখতে থাকো আমাদের ভিডিও, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
এরপর দেখতে পেলাম বিনা বুক বলে একটা স্টোর রয়েছে। এখানে অনেক পুরানো দুষ্প্রাপ্য বই রয়েছে, যেগুলো ওনারা যত্ন করে বাঁধিয়ে বিক্রি করছেন। এখানে অনেক কালেকশন পেয়ে যাবে। অনেকে যেগুলো খুঁজছে অনেক দিন ধরে যে বইগুলো, সেগুলো হয়তো এখানে পেয়ে যেতে পারো। এরপর আর যে যে পাবলিকেশন বা স্টলগুলো বসেছে সেগুলো সবকটাই তোমাদের মোটামুটি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো শেষ অবধি। আরও অনেক স্টল রয়েছে বা পাবলিকেশন যেগুলো তোমাদের পরিচিত বা প্রিয় পাবলিকেশন আছে সেগুলোও এসেছে। আনন্দ, দেশ, দ্বীপ প্রকাশন, সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু। আচ্ছা, যারা এই মেলাটায় আসতে চাইছো অবশ্যই বলে রাখি, এই মেলাটা কিন্তু এই 13 তারিখ 13ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর অবধি চলবে। মেলা শুরুর সময় হচ্ছে দুপুর 12টা আর রাত 9টা অবধি খোলা থাকে এই মেলা। চুঁচুড়া ঘড়ির মোড়ের খুব কাছেই কিন্তু রয়েছে চুঁচুড়া মাঠ, আর এই চুঁচুড়া মাঠের ফার্স্ট গ্রাউন্ডেই কিন্তু হচ্ছে এই মেলা।
বইমেলার মাঝে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই হয়, তোমরা যেদিন আসবে সেদিনই দেখতে পাবে। এবার আশা করছি তোমাদের বেশ কিছু প্রিয় বা পরিচিত পাবলিকেশন দেখাতে পারবো, আর সেখানে কি কি বই পাওয়া যাচ্ছে সেগুলো তোমরা এক এক করে দেখে নাও। তোমরা যারা হুগলি সম্পর্কে আরও জানতে চাও বা হুগলির লোককথা বা হুগলির সংস্কৃতি বা হুগলির ইতিহাস সম্পর্কে জানতে চাও, তারা কিন্তু এই স্টলটা একবার ভিজিট করতে পারো। এখানে কিন্তু হুগলি রিলেটেড বই রয়েছে অনেক। এবার সবার পরিচিত দেশ পাবলিশিংয়ের স্টলে চলে গেলাম। এখানে কি কি বই আছে বা ওনারা এনেছেন সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখে নাও সেগুলো। রয়েছে বিভা পাবলিকেশন, আর সেখানে কি কি বই পাওয়া যাচ্ছে ওনাদের পাবলিকেশনে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
এবার ছোট বড় সকলের প্রিয় দ্বীপ প্রকাশন। ছোটবেলা থেকেই আমরা বাটুল দি গ্রেট, হাদাভোদা দিয়ে শুরু করেছিলাম, আর সেই বইগুলো কিন্তু এখানে রয়েছে। নন্টে ফন্টে, হাদাভোদা, বাটুল দি গ্রেট, এছাড়া আরও যেসব কমিক্স রিলেটেড বই রয়েছে সবই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বাহাদুর বিড়াল, এছাড়াও আরও অনেক ছোটদের গল্প রয়েছে, প্রেমের গল্প রয়েছে, বড়দের জন্য উপন্যাস রয়েছে, সবই কিন্তু তোমরা দ্বীপ প্রকাশনে পেয়ে যাবে। চলো দেখতে থাকো, তোমাদের দেখাই যে কী কী বই পাওয়া যাচ্ছে। এই বাটুল দি গ্রেট, হাদাভোদা আর নন্টে ফন্টের যে সমগ্র বইটা রয়েছে এখানে, এটার দাম কিন্তু 650 টাকা। 650 টাকায় তোমরা পুরো সমগ্রটা পেয়ে যাবে। এই যে এবং অধ্যায় পাবলিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এর কিন্তু আতুর ঘর চুঁচুড়াতেই। মানে এর যে কর্ণধার ধীমান ব্রহ্মচারী, আমার বন্ধু হন, ওনার বাড়ি কিন্তু চুঁচুড়ায়। তো চুঁচুড়া থেকেই কিন্তু এর স্টার্ট আপ। আর এখন দেখতে পাচ্ছ প্রচুর বই ওনাদের, প্রচুর প্রকাশিত বই ওদের কাছে রয়েছে। তো সেই সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো এক এক করে দেখতে থাকো। এরপর রয়েছে পত্রভারতী প্রকাশনী। পত্রভারতীর বইগুলো এবার আমরা দেখে নিই কী কী বই পাওয়া যাচ্ছে। এক এক করে তোমাদের সাথে সব কটা মোটামুটি শেয়ার করার চেষ্টা করছি। আর আমাদের প্রিয় আনন্দ পাবলিশার্সও কিন্তু রয়েছে, আর সেখানে কী কী বই পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ছোটদের কমিক বুকগুলো তো রয়েছে, আর বড়দের বইও রয়েছে, সেই সঙ্গে গল্প, উপন্যাস সমগ্র সব কিছুই তোমরা পেয়ে যাবে এখানে।
সবশেষে চলে গেলাম উডপেকারের স্টলে। আর প্রত্যেকটা বইমেলার মতো এই হুগলি চুঁচুড়া বইমেলাতেও এবারে স্টল বসেছে এই উডপেকারের। আর প্রচুর ছোটদের বই রয়েছে, বড়দের জন্য বই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাক্টিভিটি বুক রয়েছে, কুইজের বই রয়েছে বা ছোটদের গল্পের বই রয়েছে, সবই কিন্তু ইংলিশ। আর বড়দের জন্য প্রচুর নভেল রয়েছে, জিকে রয়েছে, এছাড়াও গল্পের বই রয়েছে। আর আমি এই বইটা যেটা পড়ছিলাম বা ঘাঁটছিলাম, থ্রি বডি প্রবলেম, এটা কিন্তু কিছুদিন আগে আমি নেটফ্লিক্সের সিরিজটা দেখেছি, ফার্স্ট পার্টটা। একটা সুন্দর সেলফি জোন, সেখান থেকে তোমরা কিন্তু ছবি তুলতে পারো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আসছি নতুন পর্ব নিয়ে, টাটা।